নমস্কার, কেমন আছেন সবাই? নির্মি নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome. দিনটি ছিল বুধবার আর আমি সকালবেলার সমস্ত কাজবাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া করে চলে আসছিলাম একটু আমার বাপের বাড়িতে। কি অবস্থা বলুন তো, ভারী বৃষ্টির জেরে দুই পাশে বিল থাকায় রাস্তায় জল উঠে একাকার অবস্থা। রাস্তার বেশ কিছুটা অংশ জলে ডুবে থাকায় অটো, টোটো এই সমস্ত জিনিস বন্ধ হয়ে গেছে। তাই উপায় না পেয়ে হেঁটেই আসতে হলো। বেশি নয়, ওই 1 কিলোমিটার মতোই ডিস্ট্যান্সের মধ্যেই আমি থাকি। যেহেতু ওর অফিসে এখন ছুটি নেই আর আমি যে কদিন একা এসেছি হেঁটে আসারই চেষ্টা করি, কারণ হেঁটে আসলে সত্যিই ভালো লাগে। আর এইদিকের আখ বাগানটাও তো একদম জলে ডুবে গেছে। আর এইদিকে রয়েছে একটা ক্যাফে। এই ক্যাফের ভিডিওটা আমি আমার ফেসবুকে একবার আপলোড করেছিলাম, জানেন, অনেক মানুষ দেখেছিল।
তো এই ক্যাফেটা এই 2 বছর হলো হয়েছে, আর আমি এই 2 বছরই এরকম জল উঠতে দেখছি। আর আগে একবার উঠেছিল, সেটা অনেক দিন আগে, আমি ছোটবেলাতে দেখেছিলাম, তখন ক্লাস 7-এ পড়ি। তো ক্যাফেটাতে খুব সুন্দর অ্যাম্বিয়েন্স থাকতো, কিন্তু এই 2 বছর জল ওঠাতে ক্যাফেতে প্রচুর প্রবলেম হয়ে গেছে। আর ওনারাও বা কত সারাই করবে, এক বছরে এই প্রায় 3 মাস বন্ধ থাকবে, আবার ঠিকঠাক করে যখন ওনারা আবার নতুন করে স্টার্ট করলেন আবার জল উঠলো। তো আমি যতটুকু শুনলাম তো ওনারা হয়তো বাড়িতেই আবার নতুন সেট আপ তৈরি করেছেন, কারণ এরকম যদি প্রতিবারই জল উঠতে থাকে তাহলে বিজনেসের অনেকটাই লস হয়। তো এখন অবাক লাগে, গতবারও এই সময় মানে পুজোর সময় তখন জল উঠেছিল। আমি যখন নেল এক্সটেনশন করাতে যেতাম তখন খুবই কষ্ট হতো এই জল পার করে নেল এক্সটেনশন, বাড়ি বাড়ি হোম সার্ভিস দেওয়া। তো এখন আমি যেখানে থাকি মানে চারঘাট, তো মেন বাজারের ওখানে, ওখানে এরকম জলের সমস্যাটা হয় না, কারণ এপাশে দুপাশেই বিল, তো তার জন্য এখানে জলের প্রবলেমটা হয় আর কি।
আর চারিদিকে ভেরি হয়ে যাওয়ার কারণে জল যাওয়ার রাস্তাটাও থাকে না, আর এই জন্য এই 2 বছর একটু বেশিই জল উঠে যাচ্ছে, বাচ্চারা স্কুলে যেতে পারছে না। আর এদিকে দেখুন রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, প্রতিদিন মানুষের যাতায়াত করতে খুবই অসুবিধা হচ্ছে।
এখনই এত জল, পুজোর সময় হয়তো আরও বেশি হয়ে যাবে যদি এইভাবে বৃষ্টি হতে থাকে। তো এখনই মানুষকে কত সমস্যা ভোগ করতে হচ্ছে। যেমন আমার দাদা বাইক নিয়ে প্রতিদিন আসতে পারছে না, আমাদের ওই বাড়িতে বাইক রেখে আসছে। তো মানুষের প্রচুর সমস্যা হয়, এই কটা দিন মানুষকে প্রচুর সমস্যা ফেস করতে হয়। এখন যদিও আমাকে সমস্যা ফেস করতে হয় না, কিন্তু এখানে তো অনেকেই রয়েছে গ্রামের মানুষজন, তো তাদের খুবই সমস্যা হয়।
আর এই যে দুই পাশের রাস্তা, দুটো পাড়াতে যাওয়ার রাস্তা, এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ থাকে। চলুন কথা বলতে বলতে জল পার করে ফেলেছি। এদিকে দেখুন পুরোটাই শুকনো, কারণ যেটুকু বিল সেটুকুই জল থাকে, আর ওইটুকুই পার করতে মানুষের খুবই অসুবিধা হয়। এদিকে চলে এসেছি বড় বৌদির কাছে প্রথমেই আমার ভাইপোকে দেখতে। ওকে ঘুম পাড়াচ্ছিল দেখে আমি এদিকে সবার সাথে দেখা করে নিলাম। তারপর দুপুরের খাবার আমার প্রায় শেষ হওয়ার পথে, আর ওর মা সবে খেতে বসেছে, ও তো কান্নাকাটি করতে স্টার্ট করে দিয়েছে, আর আমি একটু থামানোর চেষ্টা করছিলাম।
হ্যাঁ বাবা কই, আমার শুন্টু বাবা কই? বল, তোমরা সবাই ভালো আছো?
তারপর চলে গেলাম ছোটদার কাছে, আর এসে দেখি ছোটো বৌদি বাড়ি নেই, তাই ওকে ফোন করে আসতে বললাম বাড়িতে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।